শুধু দর্শক শ্রোতা, আজ আমরা আসছি সাহাপুর হাটে, ঐতিহ্যবাহী সেই দক্ষিণ বাংলার সাহাপুর হাট, যেখানে গরু সাশ্রয় দামে পাওয়া যায়। আসুন আমরা দেখি ফ্রিজিয়ান কিছু বকনা বাছুরের, যেগুলো অরিজিনাল বকনা বাছুর ফ্রিজিয়ান, সেগুলোর দাম দর সম্পর্কে কিভাবে পালন করছে সেই বিষয়ে আমরা একটু বিস্তারিত খোঁজ খবর নিই।
ওই দেন ওর বান কি আছে দেন,
আগে আমরা গরুগুলো দেখি।
বান দেন ওর।
গরুর দাম দর চলছে, দেখাশোনা চলতে, আসুন আমরা দেখি।
খালি নিয়ে কিরমি দিয়ে খালি খাতি দেন গে। বিশাল পাতলা কাকা, একদম পাতলা। ভাই দেখেন কোনো কমতি নেই। তুলে দেখাবো
দেখি দেখি আমরা কিরকম দামে যাচ্ছে। গরু তো ভালো খায়।
ভাই, নিয়ে খালি দুটো কিরমিতে খাতি দেন নিয়ে এর বাট করে একটু দেখেন, অনেক গরু নেই, কত ফাঁকা ফাঁকা কত লম্বা বাট। ভাই গরু কিনতে গেলে এই বহনার আছে বাট দেখতে আর আগে দেখতে হয় কম বলার দিচ্ছি দুটো ঠিক আছে। ও খাবে, সব গরুতে খাবে, খুব খায়।
আপনার ওই তো কিনা গরু।
আমার কিনবে এই বাড়ি
দর্শক শ্রোতা, দেখাশোনা চলছে। ভাই, এই গরুটা কিরকম দামের মধ্যে যাচ্ছে? এটা
60-62 বলতেছে,
60-62 বলতিছে,
আমি 75 চাইছি বুঝলেন।
75 চাইছেন। ও তো অরিজিনাল ফ্রিজিয়ান। আর এইটা
এটা 70 চাইছি, ওই রকম 60-62 এরকম বলে,
দর্শক, এই গরুটার দাম 70 চাচ্ছে। এখন দর্শক কত এই বলে, যারা এখানে ব্যাপারে যারা কিনতে আসে তারা কীরকম দাম বলে? এইটা 60-62।
ওই 60-62 এরকম।
আর এই গরুটার দাম এটা
এটাও চাচ্ছি 70-75।
70-75। তার দাম তো কম আছে, গরু তো বড় গরু, হ্যাঁ বাজার নরম।
কম আছে, বাজার নরম তো,
আর এই গরুটার দাম কীরকম যাচ্ছে?
এটা ওই 60 ভেঙে কয়।
60 ভেঙে বলে, 60,000-এর কম।
এই চাচা
আর এই ভাই, এই গরুটা কীরকম? হ্যাঁ, এই গরুটার দাম যাচ্ছে 60 ভেঙ্গে। দর্শক শ্রোতা, বৃষ্টির সময় তো বেচা কেনা কম আছে, ওই জন্য দামও খুব কম আছে। সবাই লাইক কমেন্ট করবেন এবং আমার এই ভিডিও দেখে কোন ধরনের গরু দেখতে চান আপনি অবশ্যই জানাবেন। প্রতি সপ্তাহে আমরা আপডেট দিব।